আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা ইংলিশ স্টোরি রিডিং পড়ার মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। ইংলিশ স্টোরি রিডিং পড়ার সময় আমি যতগুলো গ্রামাটিক্যাল নিয়ম পাবো সবগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে আপনাদেরকে বুঝিয়ে দিব, যাতে আমরা খুব সহজেই ইংলিশ লিখতে, বলতে, পড়তে ও বুঝতে পারি। চলুন আজকের ক্লাসটা শুরু করি। আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আজকে স্টোরির নাম হচ্ছে ব্যাড কোম্পানি। ব্যাড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যার মানে হচ্ছে খারাপ। কোম্পানি, কোম্পানি মানে হচ্ছে কোম্পানি অথবা সঙ্গ, এটা হচ্ছে একটা নাউন। ওকে, ব্যাড কোম্পানি মানে হচ্ছে খারাপ সঙ্গ। A rich man had only one son. A rich man, rich মানে হচ্ছে ধনী, মানে হচ্ছে একজন, রিচ ম্যান মানে হচ্ছে একজন ধনী ব্যক্তি। রিচ এর পরিবর্তে আমরা আরেকটা ওয়ার্ড ইউজ করতে পারি, সেটা হচ্ছে আফ্লুয়েন্ট। আফ্লুয়েন্ট হ্যাড মানে একজন ধনী ব্যক্তির ছিল, অনলি মানে হচ্ছে কেবল, ওয়ান সান মানে হচ্ছে একজন ধনী ব্যক্তির শুধুমাত্র একটি ছেলে ছিল। সান মানে হচ্ছে ছেলে অথবা পুত্র। দা সান মানে হচ্ছে পুত্রটি। আমরা নির্দিষ্ট করে বোঝাচ্ছি যে সেই ছেলে, তাহলে কি হবে দা সান। ওকে, ছেলেটি অথবা পুত্রটি। ফেল ইনটু, ফেল ইনটু মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে পড়ে যাওয়া। এই ফেল কিন্তু ফলের সেকেন্ড ফর্ম, ফল, ফেল, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে ফলেন। ওকে, পড়ে গেল, কিসের মধ্যে পড়ে গেল? The bad company মানে হচ্ছে খারাপ সঙ্গে, খারাপ সঙ্গে সে পড়ে গেল মানে খারাপ সঙ্গে সে লিপ্ত হলো। Okay, bad company. He developed many bad habits. He, say, developed, developed মানে হচ্ছে কোনো কিছু গড়ে তোলা, তাহলে গড়ে তুলেছিল। মেনি মানে হচ্ছে অনেক, ব্যাড হ্যাবিটস মানে অনেক খারাপ অভ্যাস সে গড়ে তুলেছিল। The man, লোকটি বা ব্যক্তিটি, ওয়াজ ছিলেন, ভেরি ওয়ারিড মানে খুব চিন্তিত ছিলেন। ওয়ারিড মানে হচ্ছে চিন্তিত, এখানে ওয়ারিডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ। অ্যাবাউট মানে হচ্ছে কোনো কিছুর বিষয়, সেটা হচ্ছে প্রেপোজিশন। অ্যাবাউট the habits মানে হচ্ছে অভ্যাসের বিষয়ে তিনি চিন্তিত ছিলেন। অফ his son, অফের মানে হয় এর, অফ his মানে হচ্ছে তার, তার, অফ his son মানে হচ্ছে তার ছেলের। ওকে, তার ছেলের খারাপ অভ্যাসের বিষয়ে তিনি খুব চিন্তিত ছিলেন। He tried, তিনি চেষ্টা করেছিলেন। ওকে, ট্রাইড হচ্ছে ট্রাইয়ের সেকেন্ড ফর্ম, ট্রাই ট্রাইড। তিনি চেষ্টা করেছিলেন his best, তার সেরাটা দিয়ে তিনি চেষ্টা করেছিলেন। টু মেন্ড, টু মেন্ড মানে হচ্ছে সংশোধন করতে। মেন্ড হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু মেরামত করা, সংশোধন করা অথবা সংস্কার করা। ওকে, তিনি সংশোধন সংশোধন করতে চেয়েছিলেন। His habits মানে হচ্ছে তার অভ্যাসগুলো। He tried his best to mend his habits, তার অভ্যাসগুলোকে সংশোধন করার জন্য তিনি তার সেরাটা দিয়ে চেষ্টা করেছিলেন। বাট কিন্তু, he could not succeed. He তিনি, could not মানে পারেননি, সাকসিড মানে হচ্ছে সফল হওয়া। ওকে, তিনি সফল হতে পারেননি। এই সাকসিডটা হচ্ছে ভার্ব ওয়ান, ভার্বের বেস ফর্ম কিন্তু। ওকে, সাকসিড মানে হচ্ছে সফল হওয়া, তাহলে তিনি সফল হতে পারেননি পারেননি। এটা কিন্তু ভার্বের বেস ফর্ম আছে, এটাকে যদি আমরা ভার্বের পাস্ট ফর্মে করতে চাই তাহলে আমরা লাস্টে ইডি অ্যাড করবো, সাকসিডেড। ওকে, তারপর ওয়ান ডে একদিন, he thought তিনি চিন্তা করলেন। থট মানে হচ্ছে চিন্তা করা অথবা ভাবা। এই থট কিন্তু T H I N K, থিঙ্কের second form, think R thought. তিনি চিন্তা করলেন বা ভাবলেন, অফ আ প্ল্যান মানে তিনি একটা পরিকল্পনার কথা চিন্তা করলেন। টু টিচ মানে হচ্ছে শেখানোর, his son তার ছেলেকে, আ লেসন, আ লেসন মানে হচ্ছে একটি পাঠ, তার ছেলেকে একটি পাঠ শেখানোর পরিকল্পনার কথা তিনি চিন্তা করলেন। He went তিনি গেলেন, ওকে, টু the market তিনি বাজারে গেলেন, অ্যান্ড পারচেসড, পারচেসড মানে হচ্ছে কিনলেন, ওকে, কিনলেন সাম ফ্রেশ মানে হচ্ছে কিছু তাজা, ফ্রেশ মানে হচ্ছে তাজা, অ্যাপেলস, ওকে, তিনি কিছু তাজা আপেল কিনলেন। And a rotten one, rotten a মানে হচ্ছে একটি, রোটেন মানে হচ্ছে পচা, পচা। ওকে, তিনি কয়েকটা তাজা আপেল এবং একটা পচা আপেল কিনলেন। হি কেম ব্যাক তিনি ফিরে আসলেন, টু his home তার বাড়িতে তিনি ফিরে আসলেন, অ্যান্ড কল্ড ডাকলেন, his son তার ছেলেকে ডাকলেন। এখানে কল্ড মানে ডাকা। Okay, he asked his son, he asked তিনি জিজ্ঞাসা করলেন অথবা বললেন। এখানে যেহেতু প্রশ্ন করা হয়নি বরং একটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা কাউকে কিছু যদি বলি তখন আমরা এই আস্ককে কাউকে কোনো কিছু বলা অর্থে ব্যবহার করি। He asked his son মানে তিনি তার ছেলেকে বললেন।
বললেন। টু পুট, পুট মানে হচ্ছে রাখা। ওকে, টু পুট মানে হচ্ছে রাখতে, তিনি রাখতে বললেন। অল the apples মানে হচ্ছে সমস্ত আপেলগুলোকে তিনি রাখতে বললেন। অ্যালং, অ্যালং মানে হচ্ছে সহ। Okay, along with the rotten one, the rotten one মানে হচ্ছে পচা, পচাটার সঙ্গেও তিনি সমস্ত আপেল রাখতে বললেন। ইন the আলমিরা, আলমিরা মানে হচ্ছে আলমারিতে। With the rotten one, rotten মানে কি পচা, সে পচা আপেল সহ সব আপেল তিনি আলমারিতে রাখতে বললেন তার ছেলেকে। ওকে, তারপর the sun পুত্রটি did the same মানে হচ্ছে একই কাজ করলো। এখানে ডিডটা do did ডান, তাই না? Do, do এর সেকেন্ড ফর্ম হচ্ছে ডিড, এজন্য এখানে কি হবে? ডিড ব্যবহার করতে হবে। The son did the same মানে পুত্রটি একই কাজ করলো, ডিড মানে করলো। আফটার সাম ডেজ মানে হচ্ছে কিছু দিন পর, the father বাবা আস্কড, আস্কড বললেন বা জিজ্ঞাসা করলেন, হিজ সান তার ছেলেকে, to bring the apples. To bring মানে হচ্ছে আনতে, ব্রিং মানে হচ্ছে কোনো কিছু আনা, তাহলে আনতে বললেন। অ্যাজ he opened সে খুলল, the door মানে হচ্ছে দরজা, অফ আলমিরা মানে হচ্ছে আলমারির দরজা যখন সে খুলল, হি ওয়াজ সারপ্রাইজড সে অবাক হলো। সারপ্রাইজড মানে কি? অবাক, অবাক হওয়া, এটা কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভ, সারপ্রাইজড হচ্ছে adjective. He was surprised. Okay, to note that, to note that মানে ওইখানে বোঝানো হচ্ছে যে সে লক্ষ্য করে সারপ্রাইজড হলো বা অবাক হলো যে অল the Apple মানে হচ্ছে সব apple had become rotten, had become rotten মানে হচ্ছে সব আপেল পচে গিয়েছিল। এখানে হ্যাড বিকাম কেন ব্যবহার করা হচ্ছে? এটা হচ্ছে পাস্ট পারফেক্ট tense. আমরা যখন অতীতেরও অতীত ঘটনা নিয়ে আলোচনা করি তখন সেটা পাস্ট পারফেক্ট tense এ হয়। এই আপেলগুলো কিন্তু তার দরজা খোলার আগে কি হয়েছিল? নষ্ট হয়ে গিয়েছিল। ঘটনাটি এই, এই ঘটনাটা ঘটে যাওয়ার আগেই হচ্ছে এই ঘটনাটা সে আগে রেখেছিল এবং আপেলটা পচে গিয়েছিল, তারপর সে দরজাটা খুলল। তো এই আপেলটা পচে যাওয়ার ঘটনাটা হচ্ছে অতীতেরও অতীত, এজন্য এটাকে বোঝানোর জন্য আমরা পাস্ট পারফেক্ট tense এ বলবো। হ্যাড ব্যবহার করার পরে যখন আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি তখন সেটা কি হয়ে যায়? Past perfect tense. এখানে বিকামটা হচ্ছে বিকাম, বিকেম, বিকাম, এটা কিন্তু past participle form. Okay, all the apples had become rotten, সব সমস্ত আপেল পচে গিয়েছিল। সে দেখে অবাক হলো যে সব আপেল কি হচ্ছে? পচে গিয়েছে। ওকে, তারপর he felt, সে অনুভব করলো, স্যাড মানে হচ্ছে দুঃখ, he felt sad মানে হচ্ছে সে দুঃখ পেল। ওকে, এট দিস মানে হচ্ছে এতে, এট দিস His father, তার বাবা, টোল্ড হিম, তাকে বললেন। টোল্ড মানে কি বলা, এই টেলের সেকেন্ড ফর্ম হচ্ছে টোল্ড। টোল্ড টু সি মানে হচ্ছে দেখতে, তার বাবা তাকে দেখতে বললেন। How one rotten apple had spoiled all the rest. Okay, how মানে হচ্ছে কিভাবে, ওয়ান রোটেন অ্যাপল মানে হচ্ছে কিভাবে একটা পচা আপেল, হ্যাড স্পয়েলড নষ্ট করে দিয়েছে, অল the rest মানে হচ্ছে সমস্ত আপেলকে। অল the rest বলতে এখানে কি বাকি সমস্ত আপেলকে কিভাবে একটা নষ্ট আপেল, কিভাবে একটা পচা আপেল নষ্ট করে দিয়েছে। স্পয়েল মানে নষ্ট করা। এখানেও কিন্তু কি কোন tense এ আছে? Past perfect tense. ওকে, তারপর ইন the same way মানে হচ্ছে একইভাবে। ইন the same way মানে কি একইভাবে। ওয়ান ব্যাড কম্পানিয়ন, কম্পানিয়ন মানে হচ্ছে সঙ্গী। ওকে, সঙ্গী, একজন খারাপ সঙ্গী। কুড মানে হচ্ছে পারে, স্পয়েল মানে হচ্ছে নষ্ট করতে, অল আদার্স মানে হচ্ছে অন্যান্য সবাইকে একজন খারাপ সঙ্গী নষ্ট করতে পারে। এখানে কুড আমরা ব্যবহার করতে পারি। Okay, one bad companion could spoil all others. কুডের পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়। ক্যান কুডের পর কি হয়? ভার্বের বেস ফর্ম। তারপর the father's apostrophe দিয়ে এস আছে, এটার মানে কি? পসেসিভ প্রোনাউন, বাংলায় যার মানে হয় এর। ওকে, তাহলে the father's advice মানে হচ্ছে বাবার উপদেশ। Had the desired effect, had the desired effect মানে হচ্ছে গিয়ে কাঙ্ক্ষিত প্রভাব ফেলেছে। এফেক্ট মানে হচ্ছে প্রভাব, ডিজায়ার্ড মানে হচ্ছে কাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত প্রভাব ফেলেছে। The boy gave up bad company. Okay, the boy ছেলেটি, গেভ আপ মানে ছেড়ে দিল। গিভ আপ হচ্ছে একটা গিভ এর phrasal verb. Okay, give up মানে হচ্ছে কোনো কিছু ছেড়ে দেওয়া, হাল ছেড়ে দেওয়া। তাহলে গিভের সেকেন্ড ফর্ম কি? গিভ। তাহলে কি হবে? Gave up the bad company মানে হচ্ছে খারাপ সঙ্গকে সে ছেড়ে দিল। অ্যান্ড বিকেম হয়ে উঠলো বা হয়ে গেল, বিকেম গুড অ্যাগেইন আবার ভালো হয়ে গেল। মোরাল অফ the story হচ্ছে being alone is better than in bad company. Being alone মানে হচ্ছে একা থাকা। এখানে এই বিটা হচ্ছে, বিংটা হচ্ছে বি ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল, মানে বি ভার্বের সাথে আইএনজি অ্যাড করলে আমরা এভাবে লিখি। বি ভার্বের মানে হচ্ছে কোনো কিছু হওয়া অথবা থাকা। তাহলে বিং অ্যালোন, এখানে যদি আমরা কোনো ভার্বকে ভার্ব দিয়ে সেন্টেন্সটা স্টার্ট করি তখন কিন্তু সেটা আইএনজি যুক্ত ফর্মে হয়। তাহলে কি হবে? বিং অ্যালোন মানে হচ্ছে একা থাকা। অ্যালোন মানে হচ্ছে একা আর বিং মানে থাকা। একা থাকা ইজ মানে হয়, বেটার মানে একা থাকা উত্তম বা ভালো, দেন মানে হচ্ছে চেয়ে, than in bad in bad company মানে হচ্ছে খারাপ সঙ্গের সাথে থাকার চেয়ে একা থাকা উত্তম। Being alone is better than in bad company.